একটু লোভে পড়ে আমার সামনাসামনি এসে যাচ্ছে। হুম, বাহ, দারুণভাবে তারা খাচ্ছে। ময়মনসিংহ টাঙ্গাইল হাইওয়েতে আপনারা যখন চলাচল করেন সবসময় এরকম কিছু বানর দেখতে পান রাস্তার উপর। তো আমি আসলে বাইক দিয়ে যাচ্ছিলাম। এখন সময় হচ্ছে সকাল ছয়টা অলমোস্ট। তো আমার সামনে হচ্ছে রাস্তায় অনেকগুলো বানর, তো দেখতে পাচ্ছেন একই সিরিয়ালে। আসলে সমস্যাটা হচ্ছে এখানে খাবারের যে সংকট, আসলে বর্তমানে। আচ্ছা, বানর থেকে একটু সাবধানে থাকতে হবে, এ হচ্ছে খুব হিংস্রভাবে এগিয়ে আসছিল। হ্যালো। তো যেটা বলছিলাম যে আসলে খাবারের বেশ সংকট এই জঙ্গলে এখন, কারণ জঙ্গলের আয়তন হচ্ছে অনেক কমে যাচ্ছে। তো আমার ব্যাগে আসলে তেমন কিছু নেই। আমি অনেক সময় দেখেছি এখানে কলা, বিস্কুট এগুলো নিয়ে অনেক মানুষই এখানে আসে। হ্যালো। তো আমার ব্যাগে হচ্ছে কিছু চানাচুর জাতীয় জিনিস আছে, আমি একটু দিয়ে দেখব যে তারা আসলে এগুলো নেয় কিনা। তো এই হচ্ছে রাস্তাটি, আমার বাইক এখানে রাখা। তো আমি আসলে রাস্তায় যাচ্ছিলাম, তো ভাবলাম একটু থামি, যদি এখানে একটু রিস্কি এরিয়া, জঙ্গলের প্রায় মাঝামাঝি। তো আমি আসলে মটর ভাজা টাইপের একটা জিনিস আছে, আমি একটু দিয়ে দেখি যে তারা নেয় কিনা। এই তো আমার কাছে এটা হচ্ছে জিনিস, আর্টিফিশিয়াল জিনিস যদিও, দিয়ে দেখি যে আসলে তারা নেয় কিনা। একটা বাইক আসতেছে, আমি আসলে ছিললাম এই জিনিসগুলো, তো তারা দেখি যে আসলে খায় কিনা। হুম, বাহ, দারুণভাবে তারা খাচ্ছে। আমি ভেবেছিলাম যে এটা খাবে না। তো আমার কাছে বেশ কিছু এরকম প্যাকেট আছে, তো আমি দেখি কতটুকু দিতে পারি। বাহ, দেখতেই পেলেন কি সুন্দর তারা খেয়ে নিল। আমার কাছে আরো কিছু প্যাকেট আছে, তো আমি এগুলো একটু দিব তাদের। আমার ফোন না ধরে আবার টান দিলেই হচ্ছে। বেশ ভয়ে ভয়ে আছি, আশেপাশে মানুষও খুব বেশি নেই। তো আমার কাছে এই যে তিন প্যাকেট, এক প্যাকেট আগে দিয়েছি, এখন তিন প্যাকেট আছে। তো আমি একটু দিয়ে দেখি মাঝখানে, হ্যাঁ আমি রাস্তার মাঝখানেই দিয়ে দিচ্ছি। এই একটা, দেখতে পেলেন তারা কি পরিমাণ ক্ষুধার্ত।
এখানে রাস্তায় খুব সতর্কভাবে চলাফেরা করতে হয় আসলে। তো আমি আরো কিছু দিয়ে দিব, আরেকটা মাছ ময়ূরের পর। কিন্তু বানরটা, মানে যে বানরটা আগে নিয়েছিল সেটাই নিয়েছে। বাহ, এই তো মারামারি শুরু হয়ে গেছে, যে যেটা নিতে পারে। আমার মনে হয় ছড়িয়ে দিলে হয়তো ভালো হতো। আমি নেক্সট টাইম যেটা করব, অন্যান্য খাবার, কলা বা এই জাতীয় জিনিস আনার চেষ্টা করব। তো আপনারা যারা বাসে চলাচল করেন বা অন্য কোনো যানবাহনে চলাচল করেন, আপনারা এই মধুপুরে, আমি লোকেশন, এটা হচ্ছে একদম মধুপুর যে জঙ্গলটা আছে রাস্তা, প্রায় আট কিলোমিটার, আট কিলোমিটারের মাঝামাঝি এলাকায়। তো মাঝামাঝি এলাকায় নেমে এরকম যদি বানর হচ্ছে আপনার রাস্তা দেখতে পান, অবশ্যই কিছু খাবার তাদেরকে দিবেন, তবে অবশ্যই বানরের কাছাকাছি যাবেন না। তো এই বানরটা হচ্ছে একটু লোভে পড়ে আমার সামনাসামনি এসে যাচ্ছে। তো আমি আর বেশিক্ষণ দেরি করছি না। শুভকামনা তোমাদের জন্য, টাটা। বানরগুলো কিন্তু অনেক কিউট। আমি যে খাবারটা ছড়িয়ে দিয়েছিলাম সেটাই এখন নিচ্ছে, বাট খুব কাছাকাছি এসে যাচ্ছে, তো আমি আর কাছে যাচ্ছি না। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই প্রাণীগুলো আসলে দেখলে খুব মায়া লাগে, আপনারা যথাযথভাবে চেষ্টা করবেন কিছুটা খাবার যদি তাদেরকে দেওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, প্যাকেটটা ছিঁড়ে। যদিও এখানেও হচ্ছে ডোমিনেট ডোমিনেটিং যে বানরগুলো সেগুলো কিন্তু খাবারগুলো নিয়ে যাচ্ছে, দুর্বলরা পাচ্ছে না। যাই হোক, মধুপুর জঙ্গলের এই রাস্তা থেকে সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।